হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর ভগবানের আশীর্বাদে আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো একা দেখো বিছানা তোলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো কদিন ধরে বিছানাটা তোলাই হচ্ছে না, কারণ ভাই ছিল, সবাই মিলে বিছানার মধ্যে শোয়া বসা, তো মানে বিছানাটা কি বলবো যা তা হয়েছিল, মানে ঘুম আসছিল না। কি বলতো, বিছানা যদি নোংরা থাকে তো আমার যেন ঘুম আসে না। বিছানাটা যদি পরিষ্কার থাকে মনে মানে খুব ফ্রি মনে হয় বা ফ্রেশ মনে হয়, মানে বিছানায় শুলে ঘুম আসবে, মানে এইরকমটা। কিন্তু বিছানা নোংরা থাকলে যেন ঘুম টুম আসে না। তো মেয়ে কদিন ধরে বলছে মা বিছানাটা তোলো তোলো, কিন্তু ভাই ছিল, ভাসুরের ছেলে ছিল, সবাই একসাথে বসে রয়েছে, ওদেরকে আবার নামাবো, এবার বিছানাটা তুলতে অনেকটাই সময় লাগে। আমার সবথেকে বড় কাজ হলো এটা, এটা করতে গেলে না আমার খুব কষ্ট হয়। আর কষ্ট হলেও কিন্তু কিছু করার নেই, কিন্তু নোংরা তো আমি আবার মানে মানে ওরকমভাবে থাকতে পারি না, তো তার জন্য দেখো করা হয়নি। আর এই চাদরটা কদিন আগে কিনে এনেছি, তোমরা তো দেখলে, মানে দুটো নাইটি আর এই বিছানার বেড কভারটা। এটা কিন্তু কোনো সেট না, এটা সিঙ্গেল চাদর। মানে যে দোকান থেকে আমি কেনাকাটা করি, মানে একটা কাকুর দোকান, মানে এতটা মানে চেনা হয়ে গেছে, মানে নিজেদের মতো। তো আমি গিয়েছিলাম নাইটি কিনতে, আর বিছানার বেড কভার দেখছিলাম সেট, আমি তো সেট ছাড়া তো ধরো পাতি না, তো সেট দেখছিলাম, তো বলছে যে এটা সিঙ্গেল আছে, আর আমি সাদাটাই বেশি পছন্দ করি, সবসময় দেখেছো আমি সাদাটাই একটু বেশি পাতি আর কি। সাদাটা যেন আমার ভালো লাগে, সাদাটা পাতলে যেন ঘরের গেট আপটা যেন একটু অন্যরকম লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে। কিন্তু দেখো সবার চয়েস তো আর সমান না, আমার সাদা বলে কি সবার সাদা পছন্দ তা তো না। তো যাই হোক, রঙিন চাদরও তো ভালো লাগে। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে সেটাই আমি পাতি। তো যাই হোক, বিছানা চাদরটা ওই যে বললাম যে কাকুর দোকান থেকেই নিয়ে এসেছি। তো মানে আমি দেখছিলাম সেট নেব বলে, কিন্তু বলছিল যে এটা একটা সিঙ্গেল আছে, তুমি নিয়ে নাও। তো এতটা কম দামে দিয়েছে, তো আমি কি বলবো, না নিয়ে পারলাম না। তো ভাবলাম যে সাদার মধ্যে তো আমার সাদা বালিশের কভার সব কিছুই রয়েছে, তো তোমার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। এবার দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে সুন্দর, দামে কম, তো একেবারে না নিয়ে পারলাম না, তো নিয়ে নিয়েছি। তো দেখো বিছানার চাদরটা আমি কিভাবে পাচ্ছি তুমি দেখো। তো এটা আমি কোথা থেকে জেনেছি, এটা আমার একটা খুব কাছের মানুষের কাছ থেকে আমি এটা শিখেছি আর কি। আগে কিন্তু এরকম জানতাম না যে বিছানার চাদরটা চারটে কোণ এরকম গিট্টি মেরে চারদিকে এরকম গুঁজে দিলে না পুরো একদম টান টান হয়ে থাকে, তুমি যেমন খুশি শো, যেমন খুশি তুমি বিছানা থেকে নামো, কিছুই হয় না। কিন্তু আগে যখন ছিল জানতাম না, চারিদিকে গুঁজে গুঁজে বাপরে বাপ বিছানা মানে ঝুলে আসছে। মেয়ে যখনই শোবে বসবে বা পড়তে বসবে, যখনই নামবো পুরো একদম বিছানা একদম ঝুলিয়ে নেমে দেবে। আর আমার একদম ভালো লাগে না, এর জন্য মেয়েকে কত বকেছি, কত মেরেছি, কি বলবো। টান টান করে রাখলে বেশি ভালো লাগে দেখবে।
আর দেখো এই যে গিট্টি মারা যেটা, এটা চারিদিকে গিট্টি মেরে রাখলে তো এটা পুরো একদম টান টান হয়ে থাকবে, তোমার কিছুই হবে না, একটুও মানে এদিক ওদিক হবে না, কুঁচকে যাবে না, মানে তুমি যেমন খুশি শো বসো নামো, কিছুই হবে না। তো যাই হোক, সুন্দর করে বিছানার চাদরটা পাতলাম। আর দেখতেই পাচ্ছ বিছানার চাদরটা পেতে কত সুন্দর লাগছে, সত্যি বলতে খুবই ভালো লাগছে, আমার তো ভালো লাগছে খুবই। তো যাই হোক, সকালবেলা কী বলতো, ওই যে সবাই ছিল বলে আর বিছানার চাদরগুলো আর চেঞ্জ করা হয়নি। তো ভাই চলে গেল, গতকাল ভাই চলে গেল। তো ভাবলাম যে না আজকে পরিষ্কার করে নিই, মানে এরকমভাবে থাকাই যাচ্ছে না। আর ঘরটা আর একটু অগোছালো হয়ে রয়েছে। কী বলতো, মেয়ে বড় হয়েছে কিন্তু ওকে যেটা বলি সেটাই করে। আদার্স যে ও যে কোনো কিছু যে একটু নোংরা হয়ে রয়েছে বা শোকেসটা অগোছালো হয়ে গেছে যে একটু মানে গোছাই বা কিছু, কিন্তু এটা করে না, কিন্তু বললে করবে। কিন্তু আমরা আবার ছোটো হয়েছিলাম যখন, তখন ছোটো থেকে কিন্তু আমরা ঘর গোছাতে খুবই পছন্দ করতাম। বিশেষ করে আমি না ছোটোই থেকে ঘরটা খুব গোছাতে পছন্দ করতাম। ঘরে আমার আলনা ছিল বাপের বাড়িতে, আলনাতে সব সময় জামা কাপড় আমি ভাঁজ করে গুছিয়ে রাখতাম। আর বোন ছোটো ছিল, আমার থেকে বোন পাঁচ বছরের ছোটো, তো ও কী করতো, জামা টামা পরে না এমনি রেখে দিত আলনার মধ্যে। তো এর জন্য আমার কাছে অনেক মারও খেয়েছে। এখন বোনও আমার থেকে ভালো ঘর গোছায় বা ও অনেক মানে ঘরটাকে টিপটাপ করে রাখে। তো যাই হোক, ঘরটা গোছাতে মানে আমার খুবই ভালো লাগে। মেয়ে মানেই তো ঘর গোছানো, তাই না? মেয়েরাই তো ঘর গোছাতে পছন্দ করে বা ঘর গোছায়। ঘর গুছিয়ে রাখলে একটা দেখতে সুন্দর লাগে, অগোছালো হয়ে থাকলে দেখতে তো আর সুন্দর লাগে না। তো যেমন অনেকের মুখে এরকম একটা কথা আছে যে মেয়েদের কোনো ঘর হয় না, মেয়েদের কোনো মানে অনেক রকমভাবেই বলে। তো যাই হোক, সেটাই বলছি। কিন্তু একটা মানে সংসারে একটা মেয়ে না থাকলে দেখবে সংসারটা পুরো একদম মানে ওলট পালট হয়ে থাকে। একটা মেয়ে থাকা সংসারে মানে সংসারটাকে টিপটাপ করে রাখা। তো যাই হোক, একটা মেয়ে না ঘরে থাকলে সে ঘরটাকে সংসার বলে মনেই হয় না।
এই সমাজটা এমন, সব সময় দেখেছি মেয়েদের ওপরেই আঙুলটা ওঠে। জানি না কেন মেয়েদের ওপর সব সময় আঙুলটা ওঠে। মেয়েদেরই যত কি দোষ, মেয়েরা যতই অন্যায় করে ছেলেরা কোনো অন্যায় করে না, ছেলেদের কোনো দোষ থাকে না। এটা বুঝে পাই না যে কেন সব সময় মেয়েদেরই কি এরকমভাবে ছোট হয়ে থাকতে হয়।
তো যাই হোক, মেয়েরা কিন্তু অনেক আশা নিয়েই কিন্তু শ্বশুরবাড়িতে আসে, যে বাবা মা চায় যে আমি যেমন আছি আছি বা আমরা যেমন কষ্ট করেছি করেছি, কিন্তু মেয়েকে বিয়ে দেবো যেন একটু ভালো হয় বা আমাদের থেকে যেন একটু ভালো থাকে, এইরকমটা বাবা মারা চায়। কিন্তু মেয়েদের কপাল কি বলবো, যদি ফ্যামিলি যদি ভালো হয় তো মেয়েটার খুবই ভালো, আর যদি ফ্যামিলি যদি খারাপ হয় তো আর কি বলবো, মেয়েদের খুবই কষ্টের দিন। তো যাই হোক, এগুলো কি বলতো, এগুলো সবার বুঝতে হয় যে ফ্যামিলি ছেড়ে আসছে যে নতুন ফ্যামিলিতে, তো তাদেরকে কিভাবে তাদের সাথে ব্যবহার করতে হয়, তাদেরকে কীভাবে মিশতে হয়। তো তোমরা যেমন শেখাবে তেমন কিন্তুই শিখবে। দেখো, একটা মা কিন্তু যখন বাচ্চাকে জন্ম দেয়, কিন্তু মাই কিন্তু বাচ্চাটাকে কীভাবে কী করতে হয় না করতে হয় শেখায়, তারপরেই কিন্তু সে বাচ্চা শেখে। তো মা যদি না শেখায়, মা যদি না সেরকম ভালোবাসে, তাহলে বাচ্চা কীভাবে মাকে ভালোবাসবে? তো সেই রকমই
তো যাই হোক, এখন দেখো ঘরটরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘরটরগুলো না একটু ওলট পালট হয়েছিল, মানে কি বলবো, মানে আমার নিজেরই কেমন লাগছে, আর শরীরটা খারাপের জন্য একাদশী করে আর শরীরটা খুবই খারাপ লাগছিল, তার জন্য আর পরিষ্কার করতে পারিনি। তো আজকের ভাবলাম যে যতই কষ্ট হোক আর যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আগে আগে পরিষ্কার করব, তারপর আমি কিছু খাবো। কিন্তু এখনও পর্যন্ত ব্রাশও করিনি, কিছু খাইও নি, তো অনেকটা বেলাও হয়ে গেছে। আর আজকে কী বলো, খাটের নিচ টিচ একদম এক ধার থেকে সব একদম পরিষ্কার করবো, আর তোমরা দেখতেও পাবে যে কত ধুলো নোংরা বেরিয়েছে। একটা জিনিস আমি বুঝি না, ঘর সবসময় জানালা দরজা বন্ধ থাকে, একটা জানালা তো আমি একদমই খুলি না টোটালি, মানে ওটা সিল করা বলতে পারো। মানে ওই দিকটা রান্নাঘর আছে, রান্না টান্না করে তেল মশলা ঝাঁঝ চলে আসে ঘরের মধ্যে, পাখা চলে তো, সেই জন্য পুরো ওই জানালাটা বলতে পারো একদম সিল করা, মানে একদম খুলি না। আর তারপর আরেকটা যে জানালাটা রয়েছে ওটা নেট দেওয়া রয়েছে, মানে মশা টশা না ঢোকে বেরোয়, মানে এইরকম একটা, তো সেটা তো ওইরকমই রয়েছে। আর মানে সবসময় দরজার পর্দা দেওয়া, দরজা দেওয়া, এটাই বুঝি না যে সবসময় ঘর দরজা জানলা বন্ধ থাকে, আর এই বন্ধ ঘরের মধ্যে কীভাবে এত ধুলো ঢোকে বুঝে পাই না। তো যাই হোক, চলো এখন ঘরটরগুলো পরিষ্কার করে নিই, আর তোমরা সাথে থাকো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
সকালে ঘুম থেকে উঠে কোনো কাজে হাত না দিয়ে একদম সাড়ে সাতটা থেকে এই যে ঘরের কাজে আমি লাগলাম, আর এখন বাজে তোমার এগারোটা পাঁচ। বুঝতেই পারছো মানে কতটা সময় নিয়েছে। ঘরটা তো একদম যা তা হয়েছিল, ঘরে ধুলো নোংরা পুরো একদম এক কাঁড়ি আমি বের করেছি। তো যাই হোক, আমার ঘর টরগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, যেন মনে হচ্ছে না শান্তি শান্তি লাগছে। তো চলো পরে আসছি, প্রচণ্ড খিদেও পেয়েছে।
ঘরটর গুছিয়ে দেখো অনেক জামা কাপড় কেচেছি, ওদিকেও জামা কাপড় মেলে দেওয়া রয়েছে। আর এই সব জামা কাপড়, আকাশের ওয়েদারটা ভালো নয়, তবুও অনেক জামা কাপড় জমে গেছে, তো কেচে দিয়েছি।
ঘরটার পরিষ্কার করে সবাইমাত্র স্নান করে আসলাম। আজকের আবার মেয়ের পড়া ছিল, সবাইমাত্র পড়ে আসলো আর সাথে বান্ধবীকে নিয়ে আসলো। দেখো দুজনের জন্য টিফিন রেডি করেছি, কচুরি, ঘুগনি আর এখানে ছোলার ডাল। তো দুজনে মিলে এখন ওই ঘরে খাবে। এগুলো কিন্তু বানাইনি, দোকান থেকে কিনে আনা।
সকাল থেকে কাজে এতটা ব্যস্ত ছিলাম যে কিছু খাবো সেটাও খাইনি। সবে মাত্র ব্রাশ করলাম আর এখন দেখো এই ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন খাবো, খেয়ে দিয়ে রান্নার কাজে যাব। চলো এটা খেয়ে নিই।
টিফিন খেয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো এখানে দেখো মাছের ঝাল ফুটছে, তো মোটামুটি আমার রান্না কমপ্লিট, আর এই রান্নাটা হলেই আমার হয়ে যাবে। তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে আমি কী কী রান্না করেছি। তো প্রথমে দেখাই ভাত, আর এখানে উচ্ছে আলু ভাজা, ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। ওটা টিফিনে করেছিলাম কিন্তু রয়ে গেছে। আর এখানে দেখো পমফ্লেট মাছ, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো দিয়ে পমফ্লেট মাছটাকে ঝাল করেছি। আর একটা ছোটো ছোটো তেলাপিয়া মাছ দেখেছিলে, ওই মাছটাকে আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, মানে ওটা আমি আলু দিইনি। তো এই ছিল আজকের আমার দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। দুপুর
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো স্কিন কেয়ার চলছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে আমাদের টাটা, গুড নাইট। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা সোনা, গুড নাইট বলে দাও। Tata, good night, good night, tata. চলো।